Number ten, Baharampur. Baharampur Murshidabad জেলার সদর দপ্তর ও পৌরসভা এলাকা। শহরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। বহরমপুর ব্রিটিশ আমলের গুরুত্বপূর্ণ সামরিক কেন্দ্র। ঐতিহাসিক দিক থেকে এটি মুর্শিদাবাদ রাজ্য ও নবাবী আমলের গুরুত্বপূর্ণ শহর। শহরটি শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় উত্তরণশীল একটি শহর। বহরমপুর উত্তর ও দক্ষিণবঙ্গের সংযোগস্থল।
এ শহরটি আঠারোশো শতাব্দীতে স্থাপিত হয়।
এ শহরের ক্ষেত্রফল একুশ দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। বহরমপুরের বর্তমান আনুমানিক জনসংখ্যা প্রায় সাড়ে চার লক্ষ। বর্তমানে এ শহরের জিডিপির পরিমাণ এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এ শহরের উচ্চতম ভবন মুর্শিদাবাদ ডেভেলপমেন্ট অথরিটি বা এমডিএ টাওয়ার, যা পনেরো তলা বিশিষ্ট এবং পঞ্চান্ন মিটার উচ্চ।
এ শহরের প্রধান শিল্প কৃষি, হস্তশিল্প ও পর্যটন নির্ভর।